শীত মানে এক্সট্রা জামা কাপড়, মানে যেমন ধরো এই জ্যাকেট, চাদর, ব্ল্যাঙ্কেট, মানে অনেক কিছু প্রচুর পরিমাণে জামা কাপড় বার করতে হয়। আর সেগুলো গোছগাছ রাখারও একটা ব্যাপার থাকে, কারণ ভালোভাবে যদি ভাঁজ করা না হয় তাহলে এই সব ধরনের জ্যাকেটগুলো কিন্তু খুলে যায় আর অনেকগুলো জায়গা লাগে। তো আজ আমি 6 রকম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট কিংবা সোয়েটার কিংবা পায়ের মোজা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সর্বপ্রথমে এই জ্যাকেটগুলোর যে চেন থাকে, তো চেনটাকে তো অবশ্যই লাগিয়ে নিতে হবে। আর চেনটাকে লাগানোর পরে এই দেখো আমি নিচে দিকে ধরেছি আর এটাকে এইভাবে ওপর দিকে ফোল্ড করব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবে এই মোটা মোটা জ্যাকেটগুলো অল্প জায়গার মধ্যেই কিন্তু মানে রাখা হয়ে যাবে। তো এইভাবে আমি মানে বগলের একটু নিচে উঠিয়েছি, মানে ফোল্ড করেছি, তারপরে হাতগুলোকে এইভাবে এর মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। তারপরে দেখো এই ওপরের সাইডে এইভাবে একটুখানি ভাঁজ করলাম, ভাঁজ করার পরে দ্বিতীয় ভাঁজটি এর মধ্যে ভরে দেব। তাহলে এটা কি হবে যে এটা টাইট হয়ে থাকবে আর জায়গাটাও কম লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো তোমরা এইভাবে এই মোটা মোটা জ্যাকেটগুলো ভাঁজ করে রাখতে পারো। আর বাইরে যদি কোথাও নিয়ে যেতে চাও তাহলে ব্যাগের মধ্যে এইভাবে রাখলে কিন্তু অল্প জায়গার মধ্যে রাখা হয়ে যাবে। তো আমি আরও একটা পদ্ধতি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আরও একটা জ্যাকেট নিয়েছি আর সেম নিচে থেকে এইভাবে ভাঁজ করলাম, মানে ওপর দিকে ওঠালাম, ঠিক আছে? তারপরে দেখো সোয়েটারের মানে জ্যাকেটের হাতটা অনেক সময় অনেক বড় থাকে, তো সেই হাতটাকে ডবল করে নেব এখানে। তোমরা দেখে বুঝতে পারছো আমি প্রথমে পুরো হাতটাকে ভরেছিলাম, এখানে হাতটাকে ডবল করে ভরেছি। তারপরে প্রথমে একটা ভাঁজ করব মাথার দিকটা, আর দ্বিতীয় ভাঁজটি এর মধ্যে দিয়ে দিলাম। তো হলো না সুন্দর একটা ভাঁজ। তো তোমরা এইভাবে ফোল্ড করতে পারো এই জ্যাকেটগুলো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এই যে ছোট ছোট বাচ্চাদের এরকম ধরনের সোয়েটার, জ্যাকেট প্রচুর পরিমাণে থাকে, তো সেগুলো যদি ভালোভাবে না রাখি তাহলে কিন্তু অনেকটা জায়গা লেগে যায় আর এলোমেলো দেখতেও ভালো লাগে না। তো তোমরা দেখে বুঝতে পারলে যে আমি কিভাবে এই ভাঁজটাকে করলাম, খুবই সহজ পদ্ধতি। তো প্রথমে আমি হাত দুটোকে ভাঁজ করলাম, তারপরে মাথার টুপিটাকে ফোল্ড করলাম আর এইভাবে এটাকে সেট করে দিলাম। তো হলো না সুবিধে। তারপরে দেখো এই বড়দের এরকম ধরনের সোয়েটারগুলো কিভাবে ভাঁজ করব, তো তার জন্য আমি হাতটাকে এইভাবে করলাম এই যে পুরো, তারপরে এই টুপিটাকেও ভাঁজ করে নিলাম হাতের উপরে। তারপরে দুই সাইডে এভাবে ভাঁজ করব, মানে ফোল্ড করব, ঠিক আছে? তারপরে এখান থেকে একটু একটু বাড়িয়ে এইভাবে ফোল্ড করব আর নিচের দিকে মানে বেশিটা ফোল্ড করলাম আর নিচের দিকে কমটা রেখেছিলাম, আর এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম।
তাহলে দেখো মানে যতগুলোই এইভাবে রাখো না কেন, যদি পড়ে যায় তাহলে কোনো মতে ভাঁজটা খুলবে না, আর দেখতেও ভালো লাগে, জায়গাও কম লাগে। তারপরে দেখো আরও একটা পদ্ধতি দেখাবো তোমাদের বাচ্চাদের সোয়েটার নিয়ে। বাচ্চাদের বলে না, বাচ্চাদের বড়দের যে কোনো সোয়েটার তোমরা এইভাবে ভাঁজ করতে পারো। তো এখানে দেখো হাত দুটোকে আমি প্রথমে ফোল্ড করলাম, করার পরে নিচে থেকে উপরে নিয়ে এলাম, ঠিক আছে। এবার দেখো টুপিটাকে ভালোভাবে খুলে নিলাম, খোলার পরে আর একটা ভাঁজ করে এই টুপির মধ্যে ভরে দিলাম। তাহলে দেখবে সুন্দর একটা শেপে আসবে আর দেখতে ভীষণই ভালো লাগে। তোমরা এইভাবে এই সোয়েটার মানে সোয়েটার হোক কিংবা জ্যাকেট হোক ফোল্ড করে রাখতে পারো। আর কোথাও যদি নিয়ে যাওয়ার হয় তাহলে তো ভীষণই ভালো এভাবে ভাঁজ করলে, কারণ এভাবে ভাঁজ করে নিয়ে গেলে জায়গাটাও কম লাগে ব্যাগের মধ্যে। তো যাই হোক, তোমরা এভাবে ট্রাই করে দেখবে। চলো এবার দেখে নেওয়া যাক বাচ্চাদের মানে প্রচুর পরিমাণে এই মোজাগুলো থাকে। বেশিরভাগ যেটা হয় যে একটা চোখের সামনে থাকে আর অন্যটা আবার খুঁজে পায় না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে রাখবো? তো এভাবে আমি রাউন্ড করলাম। তো আমি একটা একটা করে করলাম, তোমরা চাইলে একসঙ্গে দুটোকে ফোল্ড করতে মানে রাউন্ড করতে পারো। তারপরে দেখো এই যে এই রবারের সাইডটা এইভাবে পাল্টে নেবে, তাহলে কিন্তু দুটো এক জায়গায় হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিও, তারাও যেন এগুলো থেকে অজানা না থাকে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।